কলাই শাক কিন্তু সাধারণত শীতকালেই হয়ে থাকে। আমাদের এলাকায় বিভিন্ন প্রকারের কলাই শাক পাওয়া যায়। আজকে আমি আপনাদেরকে খেসারি কলাই শাকের একটা স্পেশাল রেসিপি করে দেখাবো। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভীষণই ভালো আছি। এই যে কলাই শাক, এইগুলো হলো খেসারি কলাই। এই শাকটা আমি একটুখানি দেখাচ্ছি, গাছটা এরকম হয়। আমি এর ডগা থেকে শাকটা কিন্তু এই যে আলাদা করে বেছে নিয়েছি। ক্যামেরার লাইট বাড়ানোতে শাকটা একটু সাদা দেখাচ্ছে, কিন্তু শাকটা একদমই সবুজ কচি শাক। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন কেটে নিব। এই শাকটা আমাদের এলাকায় যেভাবে রান্না করা হয় আজকে আমি সেম পদ্ধতি দেখাবো। ভীষণই ভালো লেগে খেতে, একবার খেলে আবার খেতে ইচ্ছা করে। এই শাকটা রান্না করার জন্য এরকম কুচি কুচি করে কাটতে হয়। দেখুন অনেকটা শাক আমি কেটে নিয়েছি। যতটা কুচানো যাবে তত কিন্তু টেস্টি হবে। একটা মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা। মাথাটা আমি মূলত রেখে দিয়েছিলাম এই রেসিপিটা করব তার জন্য। এখন নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চাউলের গুঁড়া। কুসুম গরম জল দিয়ে চাউলের গুঁড়াটা সুন্দর করে গুলে নিব। এই চাউলের গুঁড়ার জন্যই কিন্তু এই কলাই শাকের যে রেসিপিটা, এটাকে আমাদের এলাকায় কলাই শাকের পিঠালি বলে থাকে। প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। এইখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ আর শুকনো মরিচ, একে একে সব কিছু দিব। পেঁয়াজ কুচি দিয়েছি দুইটা, রসুন কুচি দিয়েছি ছয় সাত কোয়া। এখন দিয়েছি তেজপাতা, দিব গোটা জিরে। তারপরে দিয়ে দিয়েছি চিড়ে রাখা কাঁচামরিচ আর শুকনো মরিচ। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই দিবেন। তারপরে দিয়েছি এক চা চামচ আদা রসুন বাটা। এখন দিয়েছি মাছের মাথা। দুইটা মাছের মাথা ভেজে রেখেছিলাম, ইলিশ মাছ আর রুই মাছ। বরের যেহেতু ইলিশ মাছ পছন্দ, তার জন্য ও বলল ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করতে। মাথাটা দিয়ে দিয়েছি। পরে দিয়েছি এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ। এখন ভালোভাবে মাছের মাথাটা কষিয়ে নিব। কষানোর শেষে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ আসবে। কলাই শাকের এই স্পেশাল রেসিপিটাকে কোন এলাকায় কি নামে ডাকা হয় আমি জানি না। আমাদের এলাকায় চাউলের গুঁড়া দিয়ে রান্না করা হয়, তার জন্য এটাকে পিঠালি বলা হয়। এছাড়াও এইটা একদমই সেম স্বাদ আসবে যদি আপনারা হালকা একটুখানি অ্যারারুট অথবা আগার আগার পাউডার, তাছাড়াও ময়দা দিয়েও রান্না করতে পারেন, একই রকম হবে খেতে।
মাছের মাথাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এই শাকটা কিন্তু অনেকক্ষণ রান্না করা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে, পুষ্টিগুণ অনেকটা নষ্ট হবে। মাছের মাথার সঙ্গে হালকা একটু ভাজি করে নিয়ে আমি গোলানো চাউলের গুঁড়া দিয়ে দিব। চাউলের গোলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও কুসুম গরম জল ব্যবহার করতে হবে। এইখানে কিন্তু খুব বেশি গরম জল ব্যবহার করা যাবে না, অনেক গরম হলে তখন চাউলের গুঁড়াটা একদম ডো আকৃতির হয়ে যাবে। আর একদম ঠান্ডা জলের পিঠালি খেতে ভালো লাগে না, তার জন্য কুসুম গরম জলটাই আমি ব্যবহার করেছি। রান্নার দুই চার মিনিট আগে আমি একটুখানি সেকে নিয়েছি, লবণ একটু কম ছিল তার জন্য লবণটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু এই পিঠালিটা আজকে এক ফোড়নেই রান্না করেছি, তার জন্য আমার লাস্টে গিয়ে আর ফোড়ন দেওয়া লাগে নাই। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়েছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আমার ফেসবুক পেজ হচ্ছে রূপকথার গল্প, বাংলায় লিখে সার্চ দিলে পাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।